একসাথে চলতে চলতে একসময় দুজনের রাস্তা যেমন আলাদা হয়ে যায়, মৃত্যুও তেমনই আমাদের রাস্তাকে আলাদা করে দেয়। মৃত্যু আসলে এই সত্যের উদ্ঘাটক হয় যে মানুষ মূলত একা। প্রেম, বন্ধুত্ব যাই করি না কেন, একাকিত্ব ঘোচে না কিছুতেই। কখনো কি লক্ষ্য করে দেখেছ, তোমার স্ত্রী তোমার পাশে বসে রয়েছে, অথচ তুমি একা? ছেলেটা তোমার পাশেই খেলছে, অথচ তুমি একা? বাবা কাছেই আছেন, অথচ তুমি একা? পরিবারের সবার সাথেই আছো, অথচ তুমি ভীষণই একা। এর মানে কিন্তু এই নয় যে তারা তোমার প্রতি আন্তরিক নয়, আসলে তারাও একাকী। এর মাঝে কারো কোনো দোষ নেই, আসলে একাকিত্বই আমাদের নিয়তি। একে হয়তো আমরা ভুলে থাকতে পারি, গোপন করার চেষ্টা করতে পারি, কিন্তু এড়িয়ে যাবার কোনো পন্থা নাই, বরং এটাই স্বাভাবিক। কাজে মৃত্যুকে কোনো কিছু কেড়ে নিতে দিও না। মৃত্যু যা যা কেড়ে নিবে তা তা আগে থেকে ছেড়ে দাও, কারণ কেড়ে নেওয়াটা লজ্জার এবং বেদনার, আর ছেড়ে দেওয়াটা স্বস্তির এবং সম্মানের। সংসারে এবং সন্ন্যাসীর মধ্যে এইটুকুই পার্থক্য। সংসারে আঁকড়ে ধরে রাখতে চায়, কিন্তু মৃত্যু তার কাছ থেকে জবরদস্তিমূলক কেড়ে নেয়, আর সন্ন্যাসী কেড়ে নেবার আগেই ছেড়ে দেয়।